হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তানিশাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে নতুন দিনে। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ, শুভ নববর্ষ। তোমাদের সব আমার সমস্ত বন্ধুদের জানাচ্ছি আমার তরফ থেকে শুভ নববর্ষ, প্রীতি শুভেচ্ছা। তোমাদের সারা বছরটা খুব ভালো কাটুক, ভগবানের কাছে এটাই প্রে করবো, প্রার্থনা করবো। তো সকালে ঘুম থেকে এখন উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি, নিয়ে স্নান সেরে একেবারে ঘরে এসে আজকে যেহেতু শুভ নববর্ষ, ঠাকুর তো প্রত্যেকদিন নিত্য পুজো হয়, তো আজকে যেহেতু শুভ নববর্ষ, ঠাকুরটাকে আজকে ফুল দিয়ে একটু সাজিয়েছি আর একটু মিষ্টান্ন দিয়ে তোমাদের দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা দেখো। তো দেখো ঠাকুরকে আজকে পয়লা বৈশাখের দিন ঠাকুরকে আজকে সুন্দর একটু সাজিয়ে দিয়েছি। সাজিয়েছি বলতে ফুল ফুল দিয়েছি, মালা ফুল দিয়েছি, আর ঠাকুরকে মিষ্টান্ন দিয়ে পুজো দিয়েছি, বেল পাতাও দিয়ে পুজো দিয়েছি আজকে ঠাকুরকে। তো বেরোতে পারি না বাইরে, সেজন্য ঘরে ঠাকুরকে পুজো দিই। তো ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, সকাল সকাল ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। ঠাকুরের জামাটা আজকে বিকালবেলা বের করে পরাবো। তো সকাল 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 পুজোটা হয়ে গেছে দেওয়া। তো এখন যেটা করবো সেটা হচ্ছে ঘর দোরটা পরিষ্কার করবো। ঘরে এখন ছেলে একটু গেল মাঠে, মাঠে তো খেলা হচ্ছে সেজন্য গেল মাঠে। জলখাবার বানাবো, যেহেতু যে পয়লা বৈশাখ সেজন্য আগে সকাল থেকে নানা রকম প্ল্যান বলতে খাওয়া দাওয়া নানা রকম প্ল্যান করবো, দেখি কী রান্না করবো সেটা শেয়ার করবো। আর সারাদিনে ঘরে যে যে কাজকর্ম করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে দেখো, ভালো লাগলে লাইক শেয়ার অতি অবশ্যই করো। তো সঙ্গে থেকো, পাশে থেকো, আর তোমরা আজকের দিনটা ভালো করে আনন্দ করো। তুমি দেখো কী কী সকাল থেকে করি। তো দেখো ফার্স্টে আমি বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নেবো একটু। একটা নতুন চাদর আজকে বিছানায় আনলাম। তো দেখো বিছানা চাদরটা পেতে দিলাম। সাদা জিনিস, সাদা রঙের বিছানার চাদর পাততে ভালো লাগে, কিন্তু এত তাড়াতাড়ি ইয়ে হয়ে যায়, ওই জন্য আমি আর পাততে চাই না।
সময় লাগে, একদিনে হয়ে যাবে। সাদা জিনিসের মতো সৌন্দর্য হয় না।
তো দেখো না বিছানা টিছানাগুলো গোছানো হয়ে গেছে, নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। চাদরটা পেতে নিয়ে চাদরটা পেতে বিছানা কেমন লাগছে আমার অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো রান্নাটা জলখাবারটা করি, দেখা যাচ্ছে আমাদের রান্না জলখাবার করছি। তো হাত থেকে পাশে থাকো, ফুল ভিডিওটা পুরো দেখতে থাকো। আমি আলু চচ্চড়িটা বসিয়ে দিয়েছি অলরেডি, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলু চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। যে ডুমুরো আলু কেটেছি, আলু চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। এটা একটুখানি আমি এটা সাদাই করবো, এটা আমি হলুদ দিয়ে করবো না। তো চলো আলু চচ্চড়িটা হতে আমি ময়দাটা মেখে নিই, কিন্তু পরোটা বানাবো বললাম সেই জন্য। দেখো গরম গরম লুচি হয়ে গেল ভাজা, নববর্ষের জল খাওয়া বানানো সেজন্য।
নববর্ষের দিন রুটি ফুটি পরোটা পরোটা ভালো লাগে, কিন্তু লুচিটা আমার ভালো লাগে বেশ, সেজন্য আমি করলাম। তো বন্ধুরা চলে এলাম আজকে সকালবেলা জলখাবারটা নিয়ে, পয়লা বৈশাখ স্পেশাল। তো স্পেশাল বলতে কি আর আলু চচ্চড়ি করেছি, দেখো আলু চচ্চড়ি করেছি আর লুচি বানিয়েছি। তো লুচিটা যখন বানিয়ে প্রত্যেকটা লুচি ফুলেছিল, কিন্তু এত দেরি করে আমি যেহেতু খাচ্ছি সেজন্য লুচিগুলো এখন চিপসে গেছে, কিছু করবার নেই। তো চলো সকালে খাওয়া গেছে, আমি এখন বাকি আছে আমি খেয়ে নেবো। আর বুবাইটা একটু গেছে মাঠে খেলতে, মাঠে ওদের পুজো হচ্ছে ওখানে গেছে, তো ওখান থেকে আসুক তবে গিয়ে আমার ছেলে খাবে। তো বললো যে মা তুই বারো আসতে, ওই জন্য আমার ওর জন্য দুজনের জন্য বেড়ে রেখে দিয়েছি, তো আপনি আসবে খাবে। তো পয়লা বৈশাখ সকালবেলা এটা দিয়ে স্টার্ট করলাম। আর তোমার দাদা বাজার থেকে মাছ এনে দিয়েছে, মাছটা একেবারে মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে তবে তোমার সাথে কথা বলতে আসলাম। কেন কলেজে যেহেতু মানে পাঁচজনের বাড়িতে থাকি, যেহেতু কলেজে যেহেতু ভিড়ে যাবে, কেন সময় পাবো না কাজ করা, সেই জন্য করে নিলাম। আর ভাতটা অলরেডি বসিয়ে দিয়েছি। তো দেখা যাক, মাছ তো করবোই, পয়লা বৈশাখের দিন স্পেশাল মাছ তো করতেই হবে, কেন মাংস করি না আমরা কোনো বছরই পয়লা বৈশাখে, মাছ করেছি করবো। দেখো মাছ সাথে কী করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আর দেখো ব্যাক ক্যামেরা দেখা, দেখো এই হচ্ছে আলু চচ্চড়ি আর লুচি বানিয়েছি। লুচিগুলো পুরো মানে অনেকক্ষণ বানিয়েছি বলে এরকম হয়ে গেছে দেখতে, কিন্তু লুচিগুলো বানিয়েছি ফুলে ফুলেই ছিল। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমার সাথে কথা বলতে আসছি।
এটা কি রে? এটা কি?
ওই কিছু খেয়েছিস? তো বন্ধুরা দেখো রান্না করবো, মাছের কালিয়া করবো আর মুড়ি ঘন্ট করবো আর চাটনি করবো। আমার এই দেখো আম নিয়ে এসছে দাদা বাজার থেকে, দেখো আমের চাটনি করবো। আর দেখো আদা রসুন পেঁয়াজ সবে কাটছি মাছের কালিয়াটার জন্যে। আর মুড়ি ঘন্টটা আলুটা মা বললে কেটে দেবে, তাই বস মা বললো আমি কেটে দেবো আলু মুড়ি ঘন্টা আলুটা, ঠিক আছে। তো ওই জন্য আমি আনলাম এটা রান্নাটা, এই আনাজটা কুটে নিয়ে, এই আদা রসুন পেঁয়াজটা কুটে নিয়ে একবার মাছটা ভাজতে শুরু করে দিই, কেন বেলা প্রায় বয়ে যায়, বেলা প্রায় 12টা বাজে যায়। তো চলো বন্ধুরা আমি আগে রান্নাটা করবো, যখন তোমাদের সঙ্গে কথা বলবো, আনাজটা কুটে তোমাদের সাথে কথা বলতে এলাম। আর <clears throat> তোমরা আজকে দিনটা কীরকম কাটাবে অতি অবশ্যই কাটালে, তোমাদের আজকে সারাদিনটা কীরকম কাটালে অতি অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানিও। কেউ কোথাও কোথায় ঘুরতে গেলে সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো আমি তোমাদের সাথে কিছু পরে কথা বলতে আবার আসছি। তো দেখো মাছের মুড়ি ঘন্ট মাছের কালিয়া করবো তো বললাম। দেখো না পেঁয়াজ আদা রসুন সব কেটে রেখে দিয়েছি, কাঁচা লঙ্কা দেওয়া হয়নি, আর আম কেটে রেখে দিয়েছি, আম কাটা আম চাটনি করবো। আর দেখো আলু কেটে রেখেছি মুড়ি ঘন্টের জন্য, কিন্তু আলুটা এখনো পর্যন্ত সেভাবে কাটা হয়নি, কখন কাটা তোমার সঙ্গে দেখিয়ে দেবো। তো চলো এই রান্না করছি, রান্নাটা পুরোপুরি হয়ে গেছে, তোমার সঙ্গে শেয়ার করবো। তো দেখো বন্ধুরা তোমার দাদা বাজার থেকে তো বললাম মাছ এনেছে, দেখো মাছ এনেছে, মাছটাকে এখন ভাজছি। দেখো মাছটা এখন ভাজছি। আর দেখো এখানেও মাছটা আমি নুন মাখিয়ে রেখে দিয়েছি। তো মাছটা যখন ভেজে নিই তারপর মাছের কালিয়াটা বানাবো। অনেকটাই বেলা হয়ে গেলো, ছেলেটা বাইরে ছিল বলে খুলতে গেছিলো, সেজন্য টাইমে রান্নাটা করা হয়নি।
তো চলো রান্নাটা করে নিই, তখন কথা বলতে আসি। দেখো বন্ধুরা, মাছের মাথা আর মুড়ি ঘন্টর জন্য যে মাছের মাথা কেটেছে, এই মাছের মাথা। আর দেখো মাছ ভাজা হয়ে রাখা হয়ে গেছে। এবারে মাছের কালিয়াটা করতে বসিয়েছি, সব বসিয়েছি সবে। মাছের কালিয়াটা আমার রেডি হয়ে গেছে। দেখো এবার বানাচ্ছি মুড়ি ঘন্ট। দেখো বন্ধুরা, তোমাদের দুপুরবেলায় মেনুটা শেয়ার করতে যেহেতু শুভ পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে তোমাদের সঙ্গে মেনুটা শেয়ার করছি। দেখো দুপুরবেলা কী বানিয়েছি দেখো, এখানে যে এক হাঁড়ি গরম গরম ভাত, মাছের কালিয়া দেখো, আর দেখো এটা মুড়ি ঘন্ট, আর দেখো চাটনি আমের। তো বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম দুপুরবেলা মেনু। তোমাদের আগেও দেখিয়ে দিলাম, তখনও দেখিয়ে খেতে দিয়েছি, দেওয়া হয়ে গেছে ভাত। এটা হচ্ছে মুড়ি ঘন্ট, এটা হচ্ছে মাছের কালিয়া, এটা হচ্ছে আমের চাটনি, আর একটুখানি লেবু রেখেছি পাতে, যা নুন লাগবে সে নিয়ে নেবে। তো বন্ধুরা তোমাদের সঙ্গে আজকে দুপুরবেলা মেনু শেয়ার করলাম যে কী কী রান্না করেছি। তো চলো আজকে ভিডিওটা এতটুকু পর্যন্ত রাখলাম, নেক্সট ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসবো। তোমাদের যদি সকাল থেকে দুপুরবেলার ভেতরে ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, সকাল থেকে দুপুরবেলার ভিতরে যেটুকুনি কাজকর্ম ঘরে করেছি কি না রান্নাবান্না করেছি তোমার সঙ্গে শেয়ার করেছি, তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করো। আর আমার চ্যানেল তোমরা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, যাতে চ্যানেল নিয়ে একটু এগিয়ে যেতে পারি। তো চলো সারাদিন ভিডিও তোমরা দেখো, অতি অবশ্যই দেখো ভিডিওটা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করো। আর চলো তোমাদের সাথে পয়লা বৈশাখটা খুব ভালো কাটুক, সারাদিন তোমরা ভালো করে কাটিও, এটুকুনি ভগবানের কাছে প্রার্থনা করবো, সারা বছর তো তোমাদের জন্য ভালো কাটুক। তো টাটা।